আসসালামু আলাইকুম, আমি মাসুম বিল্লাহ আপনাদের সাথে আরেকটু ভিডিও নিয়ে শেয়ার করব। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব মসজিদে কুবার গুরুত্ব ও ফজিলত সম্পর্কে। ইসলামের ইতিহাসে সবচেয়ে ফজিলতপূর্ণ ও মর্যাদাপূর্ণ মসজিদ তিনটি: মক্কার মসজিদুল হারাম, মদিনার মসজিদে নববী ও জেরুজালেমের মসজিদুল আকসা। এরপর হলো মসজিদে কুবা। এই মসজিদে নামাজ আদায় করলে এক ওমরা সমপরিমাণ সওয়াব পাওয়া যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত লাভের পর এটি ইসলামের ইতিহাসে নির্মিত সর্বপ্রথম মসজিদ, মসজিদে কুবা। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় হিজরত করার সময় মদিনার অদূরে কুবা এ মসজিদ নির্মাণ করেন। এর আগে মক্কায় তিনি কোনো মসজিদ নির্মাণ করেননি। হিজরতের প্রথম দিন কুবা অবস্থানকালে এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মসজিদের নির্মাণ কাজে সাহাবায়ের সঙ্গে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অংশগ্রহণ করেন। কুবা মসজিদের জায়গাটি ছিল হজরত কুলসুম ইবনুল হিদম রাদিয়াল্লাহু আনহার এর খেজুর শুকানোর পতিত জমি। তিনি ছিলেন আমর ইবনে আউফের গোত্রপতি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 দিন, কেউ বলেন 10 দিন অবস্থান করেন। মসজিদে কুবার অবস্থান ও নামকরণের কারণ: মক্কা শরীফ থেকে 320 কিলোমিটার উত্তরে এবং মদিনার দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত কুবা গ্রামে মসজিদ অবস্থিত। মসজিদের নববী থেকে দূরত্ব মাত্র 5 কিলোমিটার। কুবা একটি বিখ্যাত কূপের নাম। সময়ের পরিক্রমায় এ কূপকে কেন্দ্র করে যে জনবসতি গড়ে উঠেছে তাকে বলা হতো কুবা। এরই সূত্রে মসজিদের নাম হয়ে যায় মসজিদে কুবা। পবিত্র কোরআনে কুবা অধিবাসী ও মসজিদে কুবার প্রশংসা করে আল্লাহ তাআলা বলেন, যে মসজিদ প্রথম দিন থেকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত, সেখানে অবস্থান করা আপনার জন্য অধিক সঙ্গত। সেখানে এমন কিছু লোক রয়েছে যারা পবিত্রতা পছন্দ করে, আর আল্লাহ পবিত্র ব্যক্তিদের ভালোবাসেন। সূরা তওবা আয়াত 108। মসজিদে কুবা শুরু থেকে এ পর্যন্ত কয়েক দফা সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়। নবীর আমলের পর ইসলামের ইতিহাসের তৃতীয় খলিফা হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলার খেলাফতকালে মসজিদে কুবা সংস্কার ও পুনর্নির্মাণ করেন। এরপর বিভিন্ন সময়ে আরও বেশ কয়েকবার এই মসজিদের পুনর্নির্মাণ ও সংস্কার করা হয়। ওমর বিন আব্দুল আজিজ রহমাতুল্লাহি আলাইহি, ওসমান সুলতান দ্বিতীয় মাহমুদ ও তার ছেলে প্রথম আব্দুল মজিদ প্রমুখ শাসকরা মসজিদে কুবার সংস্কার করেন।
মসজিদে কুবার বর্তমান আয়তন 13,500 স্কোয়ার মিটার। চারটি উঁচু মিনার, ছাদে একটি বড় গম্বুজ এবং পাঁচটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ রয়েছে। এছাড়া ছাদের অন্য অংশে 56টি ছোট ছোট অবয়ব রয়েছে। 20,000 মুসল্লি একসঙ্গে এখানে নামাজ আদায় করতে পারে। 1986 সালে বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ আলে সৌদের সময় সর্বশেষ সম্প্রসারণ হয়। মূল মসজিদ ছাড়াও এখানে রয়েছে আবাসিক এলাকা, অফিস, অজুখানা, দোকান ও লাইব্রেরি। তবে মসজিদের মূল আকর্ষণ বিশাল গম্বুজ ও চারকোনা চারটি সুউচ্চ মিনার। ইসলামের এই নিদর্শনটি দেখার এবং এখানে নামাজ আদায় করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমিন।